তলে তলে এত কিছু 10,000 টাকা লিয়া পড়ছস, কইছিস এক টাকার ব্যাপারে টানবি না, এলে তোমার ব্যাপার যাইতে চাইছে রে।
আমার সংসার আমি বুঝবো, আপনার নাক গলাইতে কই নাই।
সংসার তোমার এখন ভাগ করে দেয় নাই।
এক পা কবরে গেছে, এরপরে তাস কমে না।
আমার ঠ্যাং কপরে গেছে, তোর কইছি তোর ঠ্যাং লাগা আছে। এই ফ্রিজটা সুন্দর আছে।
আমি এটা নিব না, আমি এটাই নিবো, এটা ভালো লাগছে।
আশা, এত ফ্রিজ দাম দরকার নাই কা?
নানি দাঁড়াও না, আগে দেখুক।
এত কথা কেমনে কয়, এত কথা কেমনে কয়?
তোমার নানি না সব জায়গায় আমি করবো।
এই আশা, ওই ছোট ফ্রিজটা লবি।
আচ্ছা আপনারা চুপ থাকবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আগে দেখেন কোনটা আপনাদের পছন্দ।
তুমি কথা কম বলো, আমগো জিনিস আমরা পছন্দ করে নিমু।
আমার এটা পছন্দ হয়েছে, আমি এটাই নিব।
আশা বলে নিমু।
20,000 50,000 যদি রিটার্ন দিয়ে দেন না, তারপর আমি ফ্রিজ বড়টাই নিবো, ছোটটা নিবো না।
তোমার কথা চলবে না,
আপনার কথা চলবে না, এখন সংসার আমার, আমি বুঝবো। আপনি কে?
সংসার তোমার আমরা ভাগ করে দেই। নাতিরা তোমার লেগে মানুষ করি নাই, নাতিনটা আমি অনেক কষ্ট করে মানুষ করছি, তুমি কি মনে করছো?
তাহলে আপনার লগে লগে ঘুমায় থাকতেন, সমস্যা কি ছিল? বিয়া কেন করলেন?
আমি লোকে ঘুমাই তোমার আছিলাম কি লিগা?
আমি ফ্রিজে নিবো, ওই যে ফ্রাই প্যানে নিবো, তারপর ওই যে রাইস কুকার দেখছি একটা রাইস কুকার নিবো।
তোমরা
প্যারাইপেন নিব, ব্রাশ কুকার নিব, লাগার বাপের হাতে টাকা লিয়েছে হেডি তো নিব কিনা।
আমি কি আপনার বাপের টাকা দিয়ে নিতেছি? আপনার বাবা কামাই করে থেকে গেছে?
তোর বাপে দিয়ে গেছে আমার নাতিরে।
আমার জামাইটা দিয়ে আমার সংসার সাজাবো, আপনার সমস্যা কই?
আমার জামাই মারাইতে সর জামাই জামাই মেসেজ করতে তুই
কি ব্যাপার, সেলসম্যান এক্সকিউজ মি আপু, একটু শুনবেন?
হ্যাঁ আসতেছি।
দেখো তো ফ্রিজটা অনেক সুন্দর না? নানি দেখো কোন ফ্রিজ পছন্দ, রাখি দেখো। আপু
বৈশালে।
ফ্রিজ দেখার জন্য আসলাম, মানে কিনবো।
বলেন কত লিটার নেবেন?
এই কত লিটার নিব?
আচ্ছা দেখতেছি যেটা পছন্দ তারপর।
বেশি বড় ফ্রিজ নেওয়া দরকার নাই, আমার ঘরে মাত্র মানুষ মাত্র তিনজন।
শুনেন ভাইয়া, যদি বড় ফ্রিজের মধ্যে চান তাহলে হচ্ছে সব থেকে ভালো কোয়ালিটির ভালো মানের ফ্রিজ হচ্ছে এইটা। এটা মনে করেন কোনো প্রবলেম নাই, এটা আপনারা নিয়ে ভালোভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ।
সিঙ্গার সিঙ্গার যেটা।
ম্যাডাম ম্যাডাম আপনি একটু চুপ থাকেন, আমরা দেখতেছি, আমাকে পছন্দ হলে আমরা নিমু।
আর যদি ছোটো মানের ফ্রিজ চান তাহলে কিন্তু এই যে এটা নিতে পারেন, এটাও অনেক ভালো, বুঝতে পারছেন? খুলে দেখেন, এটা আপনাদের তিনজনের জন্য একবারে ভালো।
আচ্ছা নর্মাল মনে হয় উপরটা না?
না না, নর্মাল হচ্ছে নিচে, উপরে ডিপ।
ও আচ্ছা,
এই ফ্রিজটা সুন্দর আছে।
আমি এটা নিব না, আমি এটাই নিবো, এটা ভালো লাগছে।
আশা, এত ফ্রিজ দাম দরকার নাই কা?
নানি দাঁড়াও না, আগে দেখুক।
এত কথা কেমনে কয়, এত কথা কেমনে কয়?
তোমার নানি না সব জায়গায় আমি করবো।
আচ্ছা আপু দেখেন ফ্রিজ, এটা হচ্ছে উপরে ডিপ।
আমি বুঝলাম না, আমারে কে লিগে আনছস?
আপনারা আনছি পালানোর জন্য।
নে ফালা ফালা, মার্কেটে মালা ধরা শুরু লাগাই দিছে কি রে?
কি শুরু করলা তোমরা? সি
তোর বউ তো ধরা শুরু করছে।
আকি এই জন্য তোমাদেরকে আমি নিয়ে আসতে চাইনি, ভাবছিলাম একা একা কিনে নিয়ে চলে যাবো।
আনছো কেন তোমার নানির সাথে আমার? হ্যাঁ,
আচ্ছা
আমি তোমার লাগাইতে চাই না।
আমার না আপনার সাথে কোথাও যাওয়ার শখ নাই।
এই আশা, ওই সরফ জিনিসটা লবি।
আচ্ছা, আপনারা চুপ থাকবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আগে দেখেন কোনটা আপনাদের পছন্দ।
তুমি কথা কম বলো, আমগো জিনিস আমরা পছন্দ করে নেবো।
আমার এটা পছন্দ হয়েছে, আমি এটাই নিব।
আশা বলে নেবো।
ছোট মনের মানুষ সবসময় ছোটই থাকে, বড় দিকে নজর যায় না।
তোমার থেকে বড় মনের মানুষ, তুমি তো দিল খুললা দিচ্ছ সবাই রে।
আচ্ছা, আগে আপনারা বাইরে যা সিদ্ধান্ত নেন আপনারা ছোট ফ্রিজ দিবেন কিনা বড় ফ্রিজ দিবেন, এরপর আপনারা দোকানে এসেন, আমার অনেক কাস্টমার আছে। যান
আপু একটু এই পাশে যাবেন প্লিজ, এক মিনিট।
একটু যা বলার তাড়াতাড়ি বলেন, কারণ আমার অনেক কাস্টমার আছে।
যাও ওই সরো
বুঝলাম না, আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন?
এদিকে আমার সামনে। হ্যাঁ, শ্বশুর বাড়ি কি এমন বড় বিশাল বিশাল মনের মানুষ, সবাই একা সবার উদার করে সব দিয়া দেয়।
শয়তানের তোর নানি এত কথা কেন বলে? হ্যাঁ,
তোর বোতল মারে কে লিগা?
তোর নানি না বেশি বেড়ে গেছে।
কত তো বোতল মারতাছে কি লিগা? বো কয়টা হইছে? কয়টা তো তোমার বাপের বাড়ি থেকে? হ্যাঁ,
10,000 টাকা তো দিছে ওর বাবা, সমস্যা কি?
তলে তলে এত কিছু 10,000 টাকা লিয়া পড়ছস, কইছিস এক টাকার ব্যাপারে টানবি না, এলে তোমার ব্যাপার যাইতে চাইছে বিয়ে।
আমার সংসার আমি বুঝবো, আপনার নাক গলিতে কই নাই।
প্লিজ
সংসার তোমার এখন ভাগ করা যায় নাই।
এক পা কবরে গেছে, এরপরে তাস কমে না।
আমার ঠ্যাং কপরে গেছে, তোর কইছি তোর ঠ্যাং লাগা আছে।
প্লিজ তোমাদের পায়ে ধরি তো।
তোর বোমারে কে? তোর বোতল ধরে তোমার কাছে কি লিগা?
তুই সংসার আলাদা করবি, নাহলে তোর নানি লয়া থাকবি, কোনটা করবি কর।
আচ্ছা আমি কি তোমাকে ছাড়তে পারবো?
আমিও তোর নানির সাথে একসাথে সংসার করবো না।
যে 20,000 টাকা লইছস, এই 20 অক্ষণে দিয়া দিবে 20,000 টাকা।
20,000 50,000 যদি রিটার্ন দিয়ে দেয় না, তারপর আমি ফ্রিজ বড়টাই নিবো, ছোটটা নিবো না।
তোমার কথা চলবে না।
আপনার কথা চলবে না, এখন সংসার আমার, আমি বুঝবো। আপনি কে?
সংসার তোমার অনেক ভাগ করে দেয়, নাতিরা তোমার লেগে মানুষ করে নাই, নাতিনটা আমি অনেক কষ্ট করে মানুষ করছি, তুমি কি মনে করছো?
তাহলে আপনার লগে লগে ঘুমায় থাকতেন, সমস্যা কি ছিল? বিয়া কেন
আমি লোকে ঘুমাই তোমার আইছিলাম কি লিগা?
ওদিকে কেন ঘুরছো? হ্যাঁ, তোমার নানি বাসায় করে।
তোমার এত বড় সাহস করে তুমি আমার সোনার নাতির বাইরে তোমার করতেছ, তোমার কোনো সাথ দিছো না।
আপনি আমার সাহস দেখছেন কি? হ্যাঁ, অনেক সহ্য করছি, আর না। এবার এর একটা বিয়েটা আপনার নাতির করতে হইব।
ফ্রিজ ওরে নিবি, ছোড়া নিবি।
ফ্রিজ এটা নিবে আমি বলছি।
তোমরা থামো, সেলসম্যান আমাদের উপর বিরক্ত।
আপু এদিকে আসেন,
এই এদিকে আইবা না।
আপু এদিকে আসেন। এটা এটা প্রাইস বলেন।
আপনি যদি এটা নেন, এটা বর্তমানে ডিসকাউন্টে চলতেছে, এটার প্রাইস হচ্ছে 50,000 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকা দিবে।
হ্যাঁ আচ্ছা আপু, এটাই নিব।
উমা গোমা, 50,000 টাকা বলে ফ্রিজ দিতে যাবো। আল্লাহ রে আল্লাহ, কেডা কইছে কাল ঘরে ঢুকাইতে? হ্যাঁ,
এই মহিলার না সারা জীবন কুত্তার রুই থাইকা যাইব।
তুমি কথা কম কইবা, ছোট ফ্রিজ নিমু।
আমার ঘরে না আমি আপনার মতো একটু একটু বাজার করি না, বেশি করে বাজার করি। ছোট ফ্রিজ নিবো, আবার দুদিন পর মাইসের ফ্রিজে যাওয়া লাগবে আমার।
ও ছোট ফ্রিজ আমার নাতির টাকা পয়সা অনু ইনকাম না, আমার নাতির যেমন ইনকাম আমি অমন নিমু।
আচ্ছা
আপনার লাগে আমার জামাই ডাইবা থাকবো।
তুমি তো আমার নাতিরে ডাবাইতাছো।
আপনারা আবার রাখছেন।
আচ্ছা ভাই আপনি বলেন তো আপনি কোনটা নেবেন সেটা।
বড়টাই নিব।
এই না সোড়াই নেবো, এই সোড়া প্যাকেট করো।
বড়টা যদি আজকে না নিছো না, তোমার একদিন কি আর আমার যেতে দিন।
আশা যদি সোড়া না নাস, আমি আজকে একদিকে যাবো গো, তোর সংসার জানো, তোর বউরা তোর সংসার করতে তুমি মনে রাখ।
আমি ফ্রিজ ট্রিজ কিচ্ছু কিনতে পারবো না, আমি চলে গেলাম, তোমরা যা ইচ্ছা তাই করো।
এই তুই কই যাস হারামজাদা?
আল্লাহ আপনি শান্তি হয়েছেন তো? আপনি তো চাইছেন আমার সংসারে যে কিছু না করতে পারি, সারা জীবন টুন্ডা হয়ে থাকেন, মাইসের দূরে দূরে যান।
তুমি কি সংসার করতে আইছো না সংসারে আবর্জনা ঢুকাইতে আইছো?
এগুলো আবার জানা, ঘরে যদি একটা জিনিস না থাকে মানুষ আর কি কয়, কয় সারা জীবন এই ফকির নিয়ে থেকে গেছে।
তোমার যত দরকার তুমি অতটুকু নিবা, তুমি এত বড় নিয়ে কি মানুষের ঘর মাত্র তিনজন পোলা বাইরে স্থানান্তর তোমার
পরে পাই নয় নয় ভবিষ্যৎ হইব না।
এই শুনেন,
ভবিষ্যতে না ভবিষ্যতে দেখা যাইব।
আপনার লাগে আমি কিছু করতে পারি না ঘরটার ভিতরে।
আপনাদের যদি ঝগড়া করতে মন চায় তাহলে আপনারা বাইরে যান। যান বলছি,
এই তুমি মালটা ঘরে এত টাকা করলি গা।
আমি বিক্রি করবো না, আপনাদের মতো কাস্টমার আমার এই দোকানে প্রয়োজন নেই, যান।
সব জায়গায় এরকম করে মহিলা নাক গলায়। আমি ফ্রিজ নিবো নিবো, সাথে আরো জিনিস নিবো। আপনি দেখেন, আপনি দাঁড়ান এখানে।
তুই নিস, আমিও আছি দাঁড়ায়, আমিও আছি, কেমন নিবি ফিরে আমি দেখালাম আজকে।
আর এদিকে তুই হুটহাট বেরিয়ে যাস কি লিগা? হ্যাঁ, এই জায়গায় জিনিস কিনতে আসছি না, জিনিস না কিনা চলেছে। আমি যখন বলছি ফ্রিজ নিয়ে যাবো, ফ্রিজ নিয়ে যাবো। আমি ফ্রিজে নেবো, ওই যে ফ্রাই প্যানও নেবো, তারপর ওই যে রাইস কুকার দেখছি একটা রাইস কুকার নেবো।
তোমরা
প্যারাইপেন নিব, রাইস কুকার নিব, লাগার বাপের হাতে টাকা লিয়েছে হেডি তো নিব কিনা।
আমি কি আপনার বাবার টাকা দিয়ে নিতে আসি? আপনার বাবা কামাই করে থেকে গেছে?
তোর বাপে দিয়ে গেছে আমার নাতিরে।
আমার জামাইটা দিয়ে আমার সংসার সাজাবো, আপনার সমস্যা কই? হ্যাঁ
আমার জামাই মারাইতে সর জামাই জামাই মেসেজ করতে তুই
এইদিকে তোমার তোমা এই কারেন্টের চুলাটা কিন্তু তোমার খুব পছন্দ হয়েছে, এটা নিয়ে দিবা। ওই যে তোমার নানির কি অভ্যাস, লার্কি চুলা রাঁধতে রাঁধতে এর অভ্যাস আছে, আমার অভ্যাস নেই। আমার হাত পা কালা হয়ে যেতেছে সব।
লাড়কি দিয়ে সারা বছর রান্দা রান্দা নাতিরে খাওয়াচ্ছি, খাওয়াইতে খাওয়াইতে এই পর্যন্ত বড় বানাইছি, বুঝছো না? আমি ওখানে যতদিন বাইকে দেবো আমি লাড়কিতে রান্দা আমার নাতিরে খাবো, আমার ওই গ্যারান্টি ছিল আমার দরকার নেই।
আমি লার্কিতে রাঁধতে পারবো না, আমার এটা নিয়ে দিবা। আমার রান্দা আমি রান্ধা খাবো, হ্যাঁ রান্দা, হ্যাঁ লার্কিতে না অন্য কিছুতে রান্ধা খাবো।
শোনো, আমার কলিগ আছে না, ওই যে শফিক, ওর বউয়ের জন্য কারেন্টের চুলা কিনছিল, বুঝছো? মানে
কথা কম বলো,
অনেক বিল আসে।
ভালো আসুক, তুমি কি ইনকাম কম করো? হ্যাঁ তারপরে
ওই আমি তোরা তো রান্দা খাওয়াইছি না, লাকি ছিল রান্দা খা মানুষের সস্তা অনেক বোর কত ধরে কারেন্টের চুলা নিবি, এই চুলা ঘরে না আমি আগুন দাঁড় দেবো ঘরের মধ্যে।
এদিক তাকাও আপু, রাইস কুকার এটা কত লিটার?
এটা 1.8 লিটার,
এটা নিব,
এটার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা।
সমস্যা নেই।
এই মাইয়া এদিক তাকাও,
বুঝলাম না আপনি কথা বলবেন এইভাবে দূরে থেকে বলেন, আপনি কেন আমার গায়ে হাত তুলতেছেন?
এই মহিলার না চুলকানি অভ্যাস বেশি, বুঝছেন? বাসায় যেমন সারাদিন চুলকা, অন দোকান এসে কি করবো, ওই যে আর চুলকান লাগবো, নাহলে দইব না।
এত কথা কেমনে কও, কেমনে কও এত কথা?
আপনি বুড়া হয়ে গেছেন, আপনার খাস কম না? হ্যাঁ বাবা বাবা সারাদিন করতেই থাকেন।
এই তোর বমি শুরু করছে কি লিগা?
কিছু কষ্ট থাকে তোর বড়, তুই তোর বড় হিগালি হইছস আমার লাগে আমি ঝগড়া করতে।
এই আপনারা কি কিছু নিবেন? নিলে ভাই নেন, আর না নিলে আমার দোকান থেকে আপনারা যান। আমার বহুত কাস্টমার আছে, আপনারা অযথা আমার দোকানের মধ্যে এসে আমার সময়গুলো নষ্ট করতেছেন। আমি আপনাদের জন্য আমি অন্য কোনো কাস্টমারকে সময় দিতে পারতেছি না। আপনাদের যদি কিছু নেওয়ার হয় ভাই নেন, আর যদি না নেওয়ার হয় আমি হাত জোর করে মাফ চেয়ে দিছি, আপনারা আমার দোকান থেকে যান তো ভাই যান।
নিতে আসছি তো নিবই, না নিয়ে কেন যাবো? ফ্রিজ নিব,
আশা ওই ফ্রিজরে প্যাকেট কর,
ফ্রিজ আমি বড়টাই নিব।
ওটা প্যাকেট কর, ওটা আমার বাসায় যাইব।
আপনারা গরুর দালালি করতে এখানে আসতে বললেন।
তোমার এই গরুর দালালি করতে বলি নাই আমি এখানে, আমি ওই ফ্রিজ নিব।
ফ্রিজ আমি বড়টাই নিব বলছি, নাইলে কিন্তু
আর ওই কারেন্টের চুলা আমার বাসায় নিব না।
ফ্রিজ আমি বড়টাই নিব। যদি বড়টা না নিস না তোমার সংসার আজকে আগুন লাগাই দিব।
আমি কইছি ফ্রিজ সোরা নেবো, সোরা যদি না নাস তোর সংসার আজকে আমি আগুন জ্বালা দিই, তোর বউ কি জ্বালাইবো, আমি জ্বালামো আগুন।
না চিরদাসে লেগে জামাই আগেই খায় বই রয়েছে, নিজের সংসার নিজের সংসার।
আমার জামাই আমি খাইছি না, আমি রাইখা তোর জিগার কমু।
আমার সংসার আমি কি করবো এটা আমি বুঝবো। আপনি আগুন ধরনের কে? হ্যাঁ,
তোর সংসার অন্তরে আমি ভাগ করে দিই না, আমার নাতির ভাগ করে দিবি।
আপনার বাক করা লাগবে না, আমারটা আমি বাক করে লইতে পারি। চেয়ার আব্দুল্লাহ এরপর সামান
এই
আচ্ছা তো প্রেম করা আবার বড় বড় কথা কও।
শুনেন,
প্রেম করেছে, আপনার সমস্যা কি? আপনার মতো কি আপনার কইলাম না, একটা কথা ছিল।
আমার নাতিরে ধইরা বান্দার পর বিয়া শাদী বইছে, ফোনানে বাপ মা দিতার না কি আরবো।
আহা গো, আপনি যে এত রূপ জবান, তাহলে আপনার জামাই যাইতে গেছে তখন আবার আটকে রাখছিলেন কি লিগা? আমরা তো প্রেম করে আইছি, মনের মিল আছে।
তো তুমি তো আমার নাতিরে নিয়ে আটকায় লাইছো, কেমন জানি বস বস করে নিয়ে আটকাইছো আমার নাতিরে নিয়ে, তারপর বিয়াটা বইছো।
এই দূর হতো, আপনারা কি শুরু করছেন দোকানের মধ্যে? হ্যাঁ যান আপনারা বের হন, যান।
এই সে এত কথা কয় লেগে আমরা মাল কিনতে নিয়ে না,
আপনাদের কাছে আমি বিক্রি করবো না, যান বলছি যান।
বুঝ শয়তানের বাচ্চা, আমি 100 বার কইছি, পাই পাই করে বলছি তোর নানিরে নিয়ে যাইস না, এই জায়গায় সমস্যা একটা তৈরি করবো, সেই সমস্যা তৈরি করে ছাড়লো এই মহিলা।
তুই কথা তো গাইতাস কি লিগা?
আর কিচ্ছু কিনবো না, তোর আজকে বাসায় নিয়ে বুঝা মজায়।
এটা কত।
আপনিও যান, যান বলছি, যান যান।
আরে শোনো, তুমি বুঝো না তো কিছু, হুদা তুমি আমার চিল্লে না, তুমি কথাটা আমার শোনো। সংসার তো আমার ছোট, আমি এত বড় জিনিসটা কি করবো কও? পরে যে নাইনাত করবো ওই বড় হিসেব নাইলে বড়টা আমি নিমু। ও সবসময় সবকিছু বেশি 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 চায়।
এখন আপনার নাতির বউ না কি লাগে সে বুঝতেছে না, আপনিও বুঝতেছেন না। এখন এখানে আমার কি করার আছে বলেন? আমার যে জিনিসটা 2 টাকা বেশি লাভ হবে আমি তো সেই জিনিসটা বিক্রি করতে চাবো, তাই না? আমার 2 টাকা লস হোক সেটা তো আমি চাইবো না। আপনাদের জন্য আমার বহুত কাস্টমার আমি নষ্ট করছি।
তা তুমি ছোটটা বিক্রি করবে না?
আমি ছোট ফ্রিজ বিক্রি করব যদি আপনার ছেলে যে আসছে, ছেলে না নাতি, উনি বলছে যে উনি বড় ফ্রিজ নিবে, তো এখানে আমার কি করার আছে? আপনি জানতো আপনাদের সাথে আমার
তোমার দোকান আমি থাকতাই রে মা গো মা, এ তো আমার নাতি বছর কম নাই, বেদ্য বাস্তা।
যান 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 যান। সাত সকালবেলায় আমার যাত্রাটা নষ্ট করে দিছে। আল্লাহ জানে সারাদিন কেমন বেচা কি বিক্রি হইব। উফ, একটা জিনিসও বিক্রি করতে পারলাম না এদের জন্য। যত করে কাস্টমার আসলো ওনাদের পিছনে সময় দিয়েছি দেখে ওই কাস্টমারগুলো চলে গেল।